একবার কথা বলে নাও প্লিজ।
বলো, কি কথা বলতে চাও আমার সাথে?
কেমন আছো?
ঠিক আছে,
ওই আমাকে ইগনোর কেন করছো তুমি?
আমাদের দুজনের রাস্তা এখন একদমই আলাদা, আর এটাই আমাদের জন্য ভালো।
হ্যাঁ, কিন্তু এক সময় আমরা ভালো বন্ধু ছিলাম।
শুধু বন্ধু? শুধু বন্ধুই ছিলাম না আমরা সার্থক, আমাদের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক ছিল। কিন্তু না তুমি কোনো সম্পর্কের মূল্য দিয়েছ, না তার সম্মান করেছ। তাহলে এখন কোন অধিকারে তুমি আমার থেকে কিছু আশা করছো? তুমি যখন নিজেই কখনো কারোর আশা পূর্ণ করতে পারোনি, তখন অন্যের প্রতি আশা করাটাও তোমার ভুল।
তোমার সঙ্গে ওই যে ছেলেটা আছে সে,
এটা আমার ব্যক্তিগত বিষয়, সেটা নিয়ে তোমাকে উত্তর দেওয়ার প্রয়োজন মনে করছি না আমি। আর একটা কথা, আশা করছি না তুমি বুঝবে, কিন্তু তাও যতটা সম্ভব আমার থেকে দূরে থাকবে, যাতে আমাদের নতুন জীবন নষ্ট না হয়ে যায়। যেটা যেরকম আছে ভালোই আছে। আমি আসি এখন। নিজেকে সামলাতে শিখে নিয়েছি আমি।
ওয়াশরুম বলে গিয়েছিল, কোথায় গেল? Wow wow, what a move. One second, আমি তোমাকে বলছি, ওয়েল প্লেড। হ্যাঁ,
সরি, ঠিক বুঝলাম না।
ও প্লিজ, এই যে অ্যাটিটিউড না, অন্য কাউকে গিয়ে দেখিও, আমাকে নয়। বাই the way, এই সাডেন চেঞ্জ, এই অ্যাটিটিউড, এই কনফিডেন্স, এই অথরিটি, সার্থক হয়তো কোয়াইট ইমপ্রেস, তাই না সার্থক?
মায়েরা, কি বলছো এগুলো?
তো তুমি ইনসিকিউর ফিল করছো?
Insecure, insecure my foot. কারণ মায়রার লেভেলে পৌঁছানোটা এতটা সহজ নয়, যেটা একদমই ইম্পসিবল। মায়রা একটাই ছিল আর একটাই থাকবে। এনিওয়ে, আমি শুধু তোমাকে এটাই বলতে এসেছিলাম যে Sarthak is a very important part of my life, আর আমার কোম্পানিরও। আর যদি ভুল করেও সার্থক নিজের পুরনো জীবনে ফিরে যাওয়ার চেষ্টাও করে, তাহলে মায়রা কান টলারেট।
Good, very good. তো এই কথাটাই সার্থককে বোঝাও, কারণ না আমি আমার জীবনে অনেকটাই এগিয়ে গেছি, জীবনের পথ বদলে নিয়েছি আমি, সেজন্য ও যেন আমার পথে বাধা হয়ে না দাঁড়ায়। তবে it's quite funny, আজ তোমার চোখে আমি সেই ভয়টাই দেখতে পাচ্ছি যেটা একসময় আমার মধ্যে ছিল, but not anymore.
O please সৃষ্টি, সবকিছু পরিষ্কার দেখতে পাচ্ছি। I know everything.
না, দেখতে পাচ্ছ না পরিষ্কার, you don't know anything, সেজন্য আমি বলছি তোমাকে। যাই হোক, টাইম is very important, আর এই সমস্ত ফালতু বিষয় নিয়ে আলোচনা করার সময় আমার কাছে নেই। I gotta go.
মায়েরা, কি ছিল এসব কিছু?
প্রথমে তুমি একটা কথা বলো, তুমি যখন থেকে সৃষ্টিকে দেখেছো তখন থেকে এরকম এফেক্টেড কেন?
হোয়াট?
ও ওয়েট, তোমার আবার পুরনো ভালোবাসা জেগে ওঠেনি তো?
আরে তুমি এগুলো কি বলছো? সেরকম কিচ্ছু নয়,
যদি এরকমটা না হয় তাহলে এখানে সেলিব্রেট করতে চাই না। Let's go somewhere else.
আমি কোথাও যাব না।
কেন? স্পিচ তো আমিও খুব ভালো বলেছিলাম, আর ক্রেডিটও দিয়েছি এইবার।
Oh, I am very thankful to you, I am obliged.
সার্থক, তুমি আমার প্রত্যেকটা কথার ভুল মানে কেন বের করো?
কারণ মোস্ট অফ the time তুমি ভুলটাই বলো।
What the hell?
रास्ते मिल गए हम दोनों के इस तरह, मंजिलें थी ना पता मुझे और तू जानता हर एक राह। आ साथ तू मिलकर
খুলি?
এই সুন্দর ফুলটা আমার সুন্দর ফুলের জন্য তোমার এই ব্লাডি ফুলের তরফ থেকে। I love you Srishti.
I love you Sarthak.
बातें ये सारी मेरा दिल कह रहा।
Hello,
হ্যাঁ সৃষ্টি, কেমন ছিল আজকের presentation?
yes ma'am. In fact Angad sir আর আমার প্রেজেন্টেশন সবার খুব পছন্দ হয়েছে, সবাই খুব ইমপ্রেসড হয়েছেন।
গ্রেট, এটা তো হওয়ারই ছিল। যখন আমাদের কোম্পানির দুজন বেস্ট এমপ্লয়িজ প্রেজেন্টেশন দিচ্ছে তখন সেটা তো ভালো হবেই।
Thank you ma'am.
আচ্ছা শোনো, আমি তোমাকে এটা জিজ্ঞেস করার জন্য ফোন করেছিলাম, অঙ্গদ খাবার খেয়েছে? ওনার সবসময় কাজের ফাঁকে খাবারটা খেতেই ভুলে যায়।
ইয়েস ম্যাম, উনি খাবার খেয়ে নিয়েছেন। ইনফ্যাক্ট আমার সামনে বসেই উনি খাবার খেয়েছেন।
এরকম ভাবেই অঙ্গদের খেয়াল রেখো তুমি, সেই জন্যই ওর দায়িত্ব আমি তোমার হাতে দিয়েছি।
Don't worry ma'am, যতক্ষণ আমি আছি আপনার ওনাকে নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই।
Thanks a লট মা। আচ্ছা ঠিক আছে, কাজে যাও এবার।
Okay ma'am, bye.
By.
আরে কোথায় রয়ে গেলে তুমি? তাড়াতাড়ি এসো।
মিস্টার সার্থক, এটা আমার জায়গা, আপনি আমার জায়গাটা নিয়েছেন।
আরে এত কনফিউজ হবেন না, মজা করছিলাম। আমি রোজ আমার কার এখানেই পার্ক করি, তাই অভ্যেসবশত এখানে এসেছিলাম, কিন্তু আজ ওয়াচম্যান আমার গাড়ি ওইদিকে পার্ক করেছে। Anyways, it was nice to meeting you and আপনার প্রেজেন্টেশন খুব ভালো ছিল। See you. কি ভাবছো?
কিছু না,
আচ্ছা, হঠাৎ হঠাৎ তোমার কি হয় বলো তো? এক মুহূর্তে খুব খুশি হও, পর মুহূর্তেই এভাবে ডিস্টার্ব হয়ে যাও। সব ঠিক আছে? না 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 না, এভাবে না। আজ তো তোমাকে বলতেই হবে আসলে বিষয়টা কি। আমি জিজ্ঞেস করবো না তোমাকে, কখনো জিজ্ঞেস করবো না। প্লিজ আমাকে ছেড়ে যেও না।
যদি আমার কোনো ব্যবহারে আপনার খারাপ লেগে থাকে।
না না, আমি তোমার কোনো কথায় কখনোই কিছু মনে করি না। আর শুধুই একটা জেদ না, আমি তোমার জন্য আমার সব জেদ ছেড়ে দিতে পারি। ইনফ্যাক্ট আমি তোমার জন্য নিজেকে বদলে ফেলতেও রাজি আছি। আর একটা সম্পর্ক শুরু করার জন্য একটা মানুষের বদলে যাওয়াই যথেষ্ট।
সার্থক, সার্থক, যাওয়া যাক।
হ্যাঁ, ইয়া, কি করছো?
নিজের ভুল সংশোধন করছি। অনেক কিছু বলে দিয়েছি না আমি? I am sorry baby, come on.
What the hell? What's wrong with you, Sarthak? How dare you? তুমি আজ পর্যন্ত এইভাবে আমাকে কখনো... ও নাও আমি বুঝতে পারছি এটা কিসের জন্য। এই সব কিছু তুমি ওই সৃষ্টির জন্য করছো, right?
Srishti, you know what, তোমার যা ভাবার তুমি ভাবতে পারো।
আর তুমিও একটা কথা ভালো করে শুনে নাও, সৃষ্টি নিজের লাইফে মুভ অন করে গেছে, আর ওকে অন্য একজনের সাথে দেখে খুবই খুশি মনে হচ্ছে, তোমার মতন নয়। I hope এই কথাটা যেন তোমাকে আর একবার বোঝানোর প্রয়োজন না পড়ে। সার্থক, প্লিজ, I hope এই কথাটা আমরা লাস্ট টাইম ডিসকাস করছি, আর সৃষ্টির চ্যাপ্টার আমরা আজকেই শেষ করে বাড়ি ফিরবো। I hope I made myself clear.
Confidence তো ভালোই ছিল, এবার এটাই দেখার মানুষ কিভাবে রেসপন্স করে।
তো বন্ধু, আমি হলাম আপনার লাভ গুরু মোহাক, আর আজকের টপিক হলো ভালোবাসার কনফিউশন। মানে যদি তুমি কাউকে ভালোবেসে থাকো আর তুমি তাকে বলতে পারছো না, তাহলে করো আমাকে কল, আমি বলবো তোমাকে তোমাদের সম্পর্কের রহস্য। আজকে একজন লিসনার খুব ইন্টারেস্টিং একটা টপিক বেছেছেন, মেয়ে পটানোর পদ্ধতি। তাই আমার কাছে আছে 101টা ফর্মুলা, সেটা অ্যাপ্লাই করো আর গ্যারেন্টি 6 দিনের মধ্যে বিয়ে fixed।
Sudha ma'am phone করেছেন।
Take this.
Hello, yes ma'am.
হ্যাঁ সৃষ্টি, তোমাদের মিটিং শেষ হয়ে গেছে?
হ্যাঁ।
আচ্ছা কাজ করো, অঙ্গদের সঙ্গে তুমিও বাড়িতে চলে এসো।
কেন ম্যাম? I mean, কোনো কাজ ছিল?
হ্যাঁ, বাড়িতে এসো, তারপর বলছি।
ঠিক আছে। সুধা ম্যাম আমাকে যেতে বললেন।
ঠিক আছে, তবে বাড়ি যাই।
এই তো এসে গেছে আমার উইনার জুটি। Welcome.
I missed you.
Missed you too my son.
Hello ma'am.
Hello মা, এসো এসো না।
প্লিজ.
হরি, বড় বৌমাকে ডেকে দাও।
ঠিক আছে ম্যাডাম।
এবার বলো, কেমন ছিল তোমাদের প্রেজেন্টেশন?
প্রেজেন্টেশন খুব ভালো ছিল মা, it was excellent.
Great.
Ma'am, আপনি আমাকে এভাবে আসতে বললেন?
একটা দরকারে ডেকেছি মা।
মা, আপনি ডেকেছিলেন আমায়?
দরকার আছে, বসো।
তোমরা কখন এলে?
এই তো বৌদি, কিছুক্ষণ আগেই।
আচ্ছা, আমি না তোমাদের জন্য কিছু এনেছি। এটা বড় বৌমা তোমার জন্য, আর এটা তোমার জন্য মা।
এটা কি মা?
খুলে দেখোই না কি আছে। আমি বেনারস গিয়েছিলাম, তো সেখান থেকে দুটো শাড়ি এনেছি। একটা আমার আদরের বড় বৌমার জন্য,
thank you মা।
আর একটা তোমার জন্য মা।
So sweet of you ma'am, but এটা আমি নিতে পারবো না।
অঙ্গদের গিফট দেওয়াকে বারণ করতে পারো, মায়ের আশীর্বাদকে নয়।
ঠিক আছে, আপনি আপনার আশীর্বাদ রূপে আমায় এটা দিচ্ছেন, তো আমাকে তো এটা নিতেই হবে। Thank you
এভাবেই সাকসেসফুল হও, উন্নতি করতে থাকো।
মা, তুমি জানো আজকে প্রেজেন্টেশনের সময় সৃষ্টির মধ্যে হঠাৎ করে একটা এনার্জি চলে এসেছিল। And you should have been there মা। She was terrific. Confidence লেভেলই আলাদা ছিল।
Outstanding, great.
sir. কিভাবে গাড়ি চালাচ্ছেন? ভালো করে দেখে গাড়ি চালান, একটু হলে তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
জানি না কে। আরে আমারই গাড়ি পেলেন নাকি মরার জন্য?
আরে আমি এই গাড়ির নিচেই চাপা পড়ে মরতে চাই, তোমার কোনো সমস্যা আছে?
কল্যাণী দিদি, এটা কি করছো তুমি? এভাবে রাস্তার একদম মাঝখানে কেন বসে আছো? তোমার যদি এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে যেত তাহলে?
আরে অ্যাক্সিডেন্ট হলে তো ভালোই হতো না। আরে তোমার মনে তো শান্তি পেতে, আর আমার আত্মাও শান্তি পেত। ওই বুড়ি মা আর ছোট বাচ্চাকে নিয়ে লোকের দরজায় দরজায় ঘোরার থেকে তো ভালো হতো যে একেবারেই আমি মরে যেতাম।
এসব কি বলছো তুমি?
আমি সেই কথাই বলছি যা তুমি শুনছো। এখন কি কালাও হয়ে গেছো নাকি? আরে বাবা, রিটায়ারমেন্টের পর ওই বাড়ি থেকে তো ব্যাংকের লোকেরা আমাদের তাড়িয়ে দিয়েছে, আর আমরা পড়ে গেছি রাস্তায়। আরে বাবা থাকতেও আমরা অনাথ হয়ে গেছি, অনাথ। তাও তোমার জন্যই। আমি গিয়েছিলাম তো সাহায্য চাইতে, কিন্তু লাথি মেরে আমাদের বের করে দিয়েছে। আর কেউ আমাদের সাহায্য করবে না, এই আমি বলে দিচ্ছি। তুমি তো একেবারেই করবে না, কারণ তুমি তো জন্ম থেকেই একেবারে নাগিন। আরে আমাদের পরিবারে এমন ছবল মেরেছ যে পরিবারটাই শেষ হয়ে গেল। তুমি ভেঙেছো তো আমাদের পরিবারটা, এখন তুমি এই পরিবারটাকে জুড়বে, তুমিই সামলাবে। হয় আমাদের মাথার ওপর ছাদ দাও, আর না হলে আমাদের তিনজনের মুখাগ্নি করো। কিন্তু আমি বলে দিচ্ছি, যদি মরে যাই না, তাহলে বেঁচে থেকে তোমাকে যত জ্বালিয়েছি না, তার থেকে অনেক বেশি ডাইনি হয়ে তোমার ঘাড়ে চেপে বসবো। এবার সিদ্ধান্ত তোমার হাতে।
দিদি, বাবা তোমাকে বলেছেন না যে তুমি আমাদের সঙ্গে থাকতে পারবে না? তুমি সার্থকের কাছে যাচ্ছ না কেন? ওকে গিয়ে তুমি বলো যে তুমি এখন ওর কাছে থাকবে।
আরে কেন যাব ওর কাছে, ওর জীবনটা নষ্ট করতে? ওকে শান্তিতে থাকতে দাও না। তুমি গন্ডগোল পাকিয়েছো তো, তাই তুমিই সামলাবে।
তুমি যতই জেদ করো না কেন কোনো লাভ হবে না, কারণ বাড়িতে থাকার জন্য বাবা কখনোই রাজি হবেন না।
আরে তাহলে তুমি জন্মেছ কি করতে? আমাদের বুকে উঠে আমাদের মরবে বলে? তুমি উস্কেছিলে তো আমার বাবাকে, এখন তুমিই বোঝাবে ওনাকে। যাও গিয়ে বোঝাও। তুমি এভাবে শুনবে না তো? আরে দাদা, কেউ শুনতে পাচ্ছেন আমার কথা? এই দেখুন, ঘর ভাঙা বউ। আরে আমাদের সংসারটা এমন ভেঙেছে, এমন ভেঙেছে যে কি বলবো। ও দাদা, শুনতে পাচ্ছেন?
দিদি,
আরে আগে আমার ভাইকে শেষ করলো, তারপর আমার বাবাকে গিলে খাচ্ছে, আর এখন সামলানোর বদলে এখানে ছেড়ে দিয়েছে রাস্তায় পড়ে মরবার জন্য। এখন কি করব আমরা? ও দাদা, এদিকে আসুন, এই দেখুন।
দিদি, কি করছো নাকি তুমি? বন্ধ করো এসব।
তুমি নিয়ে যাবে না তো আমাকে? কোনো প্রবলেম নেই, আমি এইখানেই বসবো আর এখানে বসে বসেই মরে যাব।
ওঠো, আমি বলছি ওঠো। ঠিক আছে, আমি তোমায় নিয়ে যাচ্ছি এখন বাড়িতে। এবার ওঠো, এভাবে কোনো রকম সিন ক্রিয়েট করো না।
হ্যাঁ, আমিও তো সেটাই বলছিলাম, তাড়াতাড়ি যাই চলো। আর ও আমি না মাকে রেখে এসেছি বাস স্টপের কাছে, মাকেও আনতে হবে। ও দাদা, ডিকিটা একটু খুলে দিন না।